আর সকালটা শুরু করছি খুব বাজে অবস্থা থেকে, আর তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে। মানুষ মানে কি আমার হাজব্যান্ড শুয়েছে, শুয়ে একটা কি অবস্থা করেছে সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো তোমরা কেমন আছো কমেন্ট করে জানিয়ে দিও। আর যেদিন শুরু করছি আজকে সামনে, আর এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে 7:30 থেকে 7:45। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এই বিছানার অবস্থা, নিচে দিকে একটা চাদর ফেলে রেখেছি কখন, হ্যাঁ গোছানি। আর এই যে ভাত খাইয়েছি, ভাত খেয়ে মানে গুড হয়ে বসে আছে, টয়লেট পটি হয়ে গেছে। আর এটাকে এখন আমাকে ছটা ছট ফটাফট গোছাতে হবে। বেলা তাড়াহুড়ো করে এখানে গেটটা খুলে গেটে জল দিয়েছি, ব্যাস আর কিছুই করিনি, সব রেখে দিয়েছিলাম। ছেলে উঠে গেছিলো, ছেলেকে ঘুম পাড়িয়ে খাইয়ে ওর বাবার কাছে নিচে ঘরে দিয়ে এসে আবার এখানে কাজ শুরু করছি। চলো তোমাদেরকে দেখাই এখানে কী অবস্থা রান্নাঘরে। কালকের বাসন তো রাত্রে মেজেই শুয়ে পড়েছি, এগুলো সকালে জড়ো হয়েছে। এই যে এটা হচ্ছে কিটির বাটি, আর এখানে হচ্ছে বাটিটা ছেলে রাত্রে বোতল ধুয়ে ধুয়ে দুধটা ফেলি সেটার বাটি। আর এখানে চিকেন দিয়ে গেছে, এই চিকেনটাকে চাপা দিয়ে রেখেছি, এখনও ধুয়েও উঠতে পারিনি। এতে করে কিটিকে ভাত গরম করে দিয়েছিলাম, সেই বাটিটাও আছে, এখনও ধুইনি, এগুলো ধোবো। চলো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই। তারপরে কালকে ছেলে হচ্ছে ওর পাপার গায়ে পটি করে দিয়েছিল, সব এগুলো জড়ো হয়ে আছে, নিচে অনেক কিছু আছে, সেগুলোকেও আজকে ধোবো। চলো তোমাদেরকে, প্রচুর কাজ আছে আজকে, চলো ঝটপট করে করে নিই।